হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আছি আরাফাত আলিফ, চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের মাঝে শেয়ার করব যে কিভাবে বাজরিগার পাখি থেকে বেশি বেশি ডিম বাচ্চা পাওয়া যায়। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো বাজরিগার পাখি পালনের ক্ষেত্রে সর্বপ্রথম আমাদের যেই বিষয়গুলো খেয়াল রাখতে হবে, পাখির সুন্দর একটি পরিবেশ এবং পাখির পর্যাপ্ত পরিমাণ খাবার এবং পানি। তো বাজরিগার পাখি কিন্তু অনেক বেশি ডিম বাচ্চা করে যদি তারা ভালো পরিবেশ পায়। পাখিকে এমন একটি পরিবেশ দিতে হবে যেখানে সে ভয় না পায়, যেখানে আপনাকে ভয় না পেয়ে বন্ধু মনে করে, এমন একটি পরিবেশ দিতে হবে। মনে করেন পাখিটাকে এমন জায়গাতে আপনি রাখলেন যেখানে সব সময় বিড়াল কিংবা মানুষ চলাফেরা বেশি করে, এমন জায়গাতে কিন্তু পাখি অনেক ভয় পাবে। যেখানে পাখি ভয় পায় সেখানে কিন্তু ডিম বাচ্চা করে না। এবং দ্বিতীয় বিষয়টা হলো খাবারের। তো খাবারগুলা দেওয়া লাগবে আমাদের অনেক পুষ্টি সম্পন্ন খাবার, যাতে করে পাখিগুলা খাবার খেয়ে অনেক সুস্থ সবল থাকে। পাখি যত সুস্থ থাকবে তত বেশি ডিম বাচ্চা করবে। তো খাবারের মধ্যে সর্বপ্রথম যেই খাবারটা আমাদের সব সময় দেওয়া লাগবে সেটা হলো সিড মিক্স। সিড মিক্স হলো বিভিন্ন শস্য দানা আর কি। তো তার মধ্যে আছে, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন আর কি, এগুলাই বাজরিগার পাখির জন্য সিড মিক্স, যেমন চীনা, বিভিন্ন রকমের মিলেট, সাদা মিলেট, লাল মিলেট, কালো মিলেট, ক্যানারি, সূর্যমুখীর বীজ, এগুলা পাখি খুব সুন্দর এবং ভালো মতো খায়। তারপরে আছে পোলাও ধান। এই সকল খাবারগুলা কিন্তু আমাদের সব সময় পাখিকে দেওয়া লাগবে। এই খাবারগুলা খেলে পাখি সুস্থ থাকবে এবং পাখির হেলথটাও অনেকটাই ভালো থাকবে। তো এই খাবারগুলা সবগুলা আমাদের এক জায়গাতে মিক্স করে নেওয়া লাগবে। সব খাবারগুলা সব রকমের চীনা, কাউন, সূর্যমুখীর বীজ, এই সব খাবারগুলা এক জায়গায় করে নেওয়া লাগবে। বিভিন্ন রকম সিড মিক্সের পাশাপাশি আমাদের আরও একটি খাবার দেওয়া অনেকটাই জরুরি, সেগুলা হলো সবুজ শাকসবজি। সবুজ শাকসবজির মধ্যে আছে কলমি শাক, সবুজ শাক, পালং শাক, সজনে পাতা, এগুলা পাখির অনেক হেলথে উপকারী করে। তা আপনারা আরও একটি কাজ করতে পারেন, গম ভিজানো, তারপরে ভাত দুপুরের দিকে এই খাবারগুলা দিলে পাখি অনেকটাই সুন্দর মতো খায় এবং পাখির হেলথটাও অনেক ভালো থাকে। তো এই রকম রুটিন করে পাখিকে খাবার খাওয়ালে অনেক বেশি সুস্থ সবল থাকে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।